কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, মিষ্টির দোকানে যে ছোট ছোট পাত্রগুলি পাওয়া যায় সেই পাত্রের মধ্যে বালিকে মিডিয়া করে, অর্থাৎ বালি দিয়ে কিভাবে ধনেপাতা চাষ করা যায়, আপনারা অনেকেই দেখেছেন। তো আজকেও ধনেপাতা চাষ, তবে মিডিয়াটা আলাদা এবং পাত্রও আলাদা। এখানে লক্ষ্য করে দেখুন, বাড়িতে আটা চালবার যে চালুনি থাকে, এই চালুনির মধ্যে ধনেপাতা চাষ করেছি এবং এটা তিরিশ দিনের আপডেট। বড় কোনো জায়গার প্রয়োজন নেই, বাড়ির সামনে ব্যালকনিতে, বারান্দাতে, ছোট্ট অল্প জায়গাতে আপনি সহজেই সারা বছর ধরে এই ধনেপাতা চাষ করতে পারেন। বাজার থেকে কিনে আনবার কোনো প্রয়োজন নেই। তাহলে চলুন দেখে নেই তিরিশ দিনের আপডেট। বাজার থেকে কিনে আনা দশ টাকার ধনে বীজগুলো প্রথমে হালকা রোদে একটু শুকিয়ে নেওয়া হলো। তারপর এগুলিকে হালকা একটা কিছুর মাধ্যমে এভাবে চাপা দিলেই প্রত্যেকটা দুটো পার্টে বিভক্ত হয়ে যায়। এবার ভেঙে নেওয়া এই ধনেপাতার বীজগুলো বারো ঘন্টার জন্য সাধারণ জলে ভিজিয়ে রাখুন। খুব সাধারণভাবে তৈরি করে নিতে হবে ধনেপাতা চাষের জন্য মাটি। নিয়েছি শুকনো গোবর, রয়েছে সাধারণ মাটি, আর রয়েছে কিছু পাতা পচা সার। এই তিনটা উপাদানকে একসাথে মিশ্রিত করলেই তৈরি হয়ে যাবে একটি আদর্শ মিডিয়া। লাগানোর পাত্র হিসাবে বেছে নিয়েছি এই চালনিগুলো, কেন কি এগুলিতে ড্রেনেজ সিস্টেম খুব ভালো হবে, বেশি পরিমাণ জল কখনোই আটকে থাকবে না, সরাসরি এই যে ছিদ্রগুলি আছে এগুলি দিয়ে পাস হয়ে যাবে। তৈরি করা মিডিয়াটা এবার এই পাত্রের মধ্যে দিয়ে দেব। নিচে কোনো বালি দেবার প্রয়োজন নেই। এবার পাত্রের উপরে বীজগুলোকে হালকাভাবে ছড়িয়ে দিন। একটু ঘন করে দিলেও কোনো অসুবিধে নেই। পাশাপাশি ঘরে পড়ে থাকা এরকম একটা থার্মোকলের বক্স ছিল, এটাকেও এভাবে ব্যবহার করে নিচ্ছি। এবারে বীজগুলির উপরে হালকাভাবে আবারও একটু মাটি ছিটিয়ে দেওয়া হলো। এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দিন ছাদের যে কোনো ছায়াযুক্ত জায়গায় অথবা বারান্দায় অথবা ব্যালকনিতে। তবে অঙ্কুর বের হওয়ার আগ পর্যন্ত প্রয়োজনে প্রতিদিন সকালবেলায় অথবা সন্ধ্যাবেলায় হালকাভাবে জল ছিটিয়ে দেবেন।
ফিরে এলাম দশ দিন পরে। তবে ছ থেকে সাত দিনের মধ্যেই ধনিয়ার বীজগুলো থেকে চারা বের হতে শুরু হয়েছিল। দেখুন কি সুন্দর করে চারাগুলি বের হয়েছে। এই দশ দিনের মধ্যে সকাল সন্ধ্যা শুধুমাত্র পাত্রে জল দিয়ে গেছি। তবে একটা জিনিস আমি উপলব্ধ করতে পেরেছি, চারাগুলি বের হওয়ার পরে প্রখর রৌদ্রে কখনোই রাখা যাবে না। এখানে কিছু চারা গুঁড়ি পচে মরে গেছে, সেটা কিন্তু রৌদ্রের কারণেই হয়েছে। তাই আমি ছাদের উপর থেকে আমি আমার বারান্দায় নিয়ে এসেছি। তবে এখনই কিন্তু সার প্রয়োগ করা যাবে না, যেহেতু এরা এখনও অনেকটাই ছোট, আর একটু বড় হতে দিতে হবে, তারপরে সার প্রয়োগ করব। কী সার প্রয়োগ করব সেটা অবশ্যই পরবর্তী স্টেপে আমি আলোচনা করব। বন্ধুরা, দেখা হলো আবার একুশ দিন পর। এই একুশ দিনের মধ্যে লক্ষ্য করুন, প্রত্যেকটা গাছের চেহারা কিন্তু খুব ভালো এবং গাছগুলিতে অনেকগুলি পাতা। এবার এই একুশ দিনের মধ্যে আমি গাছগুলির প্রতি কী যত্ন করেছি সেটা অবশ্যই শেয়ার করব। বীজ বপনের পর থেকে বারো দিন পর্যন্ত শুধুমাত্র সাধারণ জল গাছগুলিতে দিয়ে গেছি। বারো দিনের পর থেকে একটা স্পেশাল যত্ন নিয়েছি, সেটা হলো এখানে লক্ষ্য করে দেখুন কিছু লিকুইড আছে। এটা কি? এটা হলো গোবর। এই জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়েছিল। পাঁচ থেকে ছ দিন পরেই এটা গাছের ক্ষেত্রে ব্যবহার করা যায়। এই লিকুইড তরলটাই অর্থাৎ গোবর গোলা জলটাই গাছের গুঁড়িতে ছড়িয়ে দিয়েছি। এই যত্নটাই শুধুমাত্র করা হয়েছে। যেহেতু পাত্রে জায়গার পরিমাণ খুবই কম, তাই সলিড সারটা কিন্তু এখানে আপনি ব্যবহার করতে পারবেন না। লিকুইড সার ব্যবহার করতে করতে ওপরের দিকে একটা লেয়ার জমা হয়ে যায়, যেটা মাটিটাকে শক্ত করে দেয়। এক্ষেত্রে পাত্রে যেসব জায়গায় একটু ফাঁকা আছে, চেষ্টা করবেন ছোট কিছুর মাধ্যমে এভাবে মাটিটা একটু আলগা করে নিতে। এই কাজটা করতে হবে, লক্ষ্য করুন। তবে লক্ষ্য রাখবেন যেন গাছের শিকড় কেটে না যায়। ধনিয়া গাছ কিন্তু খুবই দুর্বল প্রকৃতির, একবার শিকড় কেটে গেলে সেই গাছটাকে আর কিন্তু বাঁচানো যাবে না। এই গোবর গোলা জলটাই এখন আমি প্রতিদিন সকালবেলায় এই গাছগুলিতে ব্যবহার করছি। এর মাধ্যমে গাছ একদিকে যেমন তার জলের অভাব পূর্ণ করতে পারছে, অপরদিকে সারটাও কিন্তু এখান থেকে যথেষ্ট পরিমাণে পেয়ে যাচ্ছে। অন্য কোনো সার দেবার কোনো প্রয়োজন নেই। সম্পূর্ণ অর্গানিকভাবে এই পদ্ধতির মাধ্যমে আপনি কিন্তু অনায়াসেই ধনে চাষ করতে পারেন।
ফিরে এলাম তিরিশ দিন পর। প্রত্যেকটা গাছের পাতা যথেষ্ট পরিমাণে বড়। এবার এগুলিকে হারভেস্ট করা যায়। তবে মাঝখানে চার থেকে পাঁচ দিনের জন্য আমি বাড়ির বাইরে গিয়েছিলাম। কিছু গাছ জল না পেয়ে মরে গেছে, তাই জল কিন্তু এদেরকে দিয়ে যেতে হবে। যখনই জলের ঘাটতি দেখা দেবে, জল না পেলে গাছগুলি মরে যেতে পারে। আপনারা দেখলেন, বুঝলেন, এর মাধ্যমে আমরা এটা শিখতে পারি সম্পূর্ণ একটা জৈব পদ্ধতির মাধ্যমে আমরা কিন্তু অনায়াসেই বাগানটা করতে পারি। এবং এই বাগানে এই ধরনের ধনে পাতা থেকে শুরু করে রান্নাঘরের যাবতীয় শাকসবজি আমরা চাষ করতে পারি। চেষ্টা করুন, আপনিও পারবেন। আছি সাথে my roof my garden সবসময় চেষ্টা করে যাচ্ছে কোনো রকম রাসায়নিক কীটনাশক, রাসায়নিক ফার্টিলাইজার বাদ দিয়ে সম্পূর্ণ ঘরোয়াভাবে জৈব পদ্ধতির মাধ্যমে নিজের হাতে পরিবেশের চারপাশ থেকে সংগ্রহ করা বিভিন্ন উপাদান, সেখান থেকে গাছ যাতে ভালো খাদ্য গ্রহণ করতে পারে সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছে my roof my garden. প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে নমস্কার।